ছোট্ট মেয়ে রিয়া পরিবারের সাথে কক্সবাজার বেড়াতে গেল। সে সমুদ্র ভালোবাসত। ঢেউয়ের ছলাৎ ছলাৎ শব্দ তার কাছে সঙ্গীতের মতো মনে হতো। একদিন সকালে বাবা-মা সৈকতে বিশ্রাম নিচ্ছিলেন, আর রিয়া পানিতে হাঁটছিল। হঠাৎ সে দেখল, কিছু ছোট ছোট রঙিন মাছ ঢেউয়ের সাথে খেলে বেড়াচ্ছিল। সে হাত বাড়িয়ে মাছ ধরতে চাইল, কিন্তু মাছগুলো দূরে সরে গেল। রিয়া দৌড়ে তাদের ধরতে চাইল, কিন্তু ব্যর্থ হলো। এমন সময় একটি লালচে নীল রঙের ছোট মাছ তার পায়ের কাছে এলো। রিয়া বিস্ময়ে তাকিয়ে রইল। হঠাৎ মাছটি কথা বলে উঠল, "তুমি আমাদের ধরতে চাচ্ছ কেন?" রিয়া হতবাক হয়ে বলল, "আমি তোমাদের সাথে খেলতে চাই।" মাছটি হেসে বলল, "আমরা পানিতে স্বাধীনভাবে খেলতে ভালোবাসি। তুমি যদি সত্যিই আমাদের ভালোবাসো, তবে আমাদের ধরার চেষ্টা করো না, বরং আমাদের নিরাপদ রাখতে সাহায্য করো।" রিয়া অবাক হয়ে বলল, "নিরাপদ রাখতে? কীভাবে?" মাছটি বলল, "মানুষ সমুদ্রে প্লাস্টিক ফেলে, বিষাক্ত রাসায়নিক মিশিয়ে দেয়, মাছ ধরে নিয়ে যায়। এতে আমাদের জীবন ধ্বংস হয়। যদি তুমি সত্যি প্রকৃতি ভালোবাসো, তবে সমুদ্রকে পরিষ্কার রাখার শপথ করো।" রিয়া গভীরভাবে ভাবল। সে বুঝতে পারল, শুধু মাছের সাথে খেলা করাই যথেষ্ট নয়, তাদের রক্ষা করাও জরুরি। সে প্রতিজ্ঞা করল, কখনোই সমুদ্রে আবর্জনা ফেলবে না এবং অন্যদেরও সচেতন করবে। বিকেলে সে বাবা মাকে পুরো ঘটনা বলল। তারা খুশি হয়ে বললেন, সত্যিকারের ভালোবাসা শুধু আনন্দ নেওয়া নয়, রক্ষা করাও গুরুত্বপূর্ণ। পরদিন রিয়া সৈকত থেকে কিছু প্লাস্টিক বোতল ও আবর্জনা তুলে ফেলল। সে দেখল, ঢেউয়ের সাথে মাছগুলো যেন খুশিতে লাফিয়ে উঠছিল। রিয়া হাসল, কারণ সে বুঝে গিয়েছিল প্রকৃতি ও প্রাণীদের রক্ষার আসল আনন্দ কোথায়। শিক্ষা: প্রকৃতিকে ভালোবাসার অর্থ শুধু তার সৌন্দর্য উপভোগ করা নয়, বরং তাকে রক্ষা করাও আমাদের দায়িত্ব।